এক বনে ছিল এক ভয়ঙ্কর বাঘ। সে রোজই কাউকে না কাউকে ধরে খেয়ে ফেলে। বনের সব প্রাণী খুব ভয় পেত তাকে। একদিন এক বুদ্ধিমান শিয়াল বনের এক কোণায় বসে ভাবতে লাগলো, এই বাঘকে ঠেকাতে না পারলে একদিন আমাকেও খেয়ে ফেলবে। তখন শিয়াল একটা বুদ্ধি খাটালো। সে গেল বাঘের কাছে, বলল, বাগদা, আমি একটা বড় খবর এনেছি। আর একটা বাঘ এই বনে এসেছে। সে বলছে এই বন নাকি এখন ওর। বাঘ রেগে উঠল, কি, আমার বনে আর একটা বাঘ? শিয়াল বলল, চলেন আপনাকে ওকে দেখাই, ও এখন একটা ঝর্ণার পাশে আছে। বাঘ গেল শিয়ালের সাথে। শিয়াল তাকে নিয়ে গেল একটা ঝর্ণার সামনে, যেখানে পানি কাচের মতো পরিষ্কার ছিল। বাঘ নিচে তাকিয়ে দেখে সত্যি আরেকটা বাঘ। আসলে সেটা ছিল তার নিজের প্রতিবিম্ব। বাঘ গর্জন করতেই পানি কাঁপল, আর সেই বাঘটাও গর্জন করল। বাঘ ভয় পেয়ে গেল, ভাবল ও তো আমাকে দেখেই গর্জাচ্ছে, ও নিশ্চয়ই খুব শক্তিশালী। সে ভয় পেয়ে বনে দৌড়ে পালালো। শিয়াল হেসে বলল,
বুদ্ধি থাকলে শক্তিও হার মানে।
শিক্ষা: ভয় পেলেই চলে না, বুদ্ধি দিয়ে সমস্যা সমাধান করা যায়।